প্রায় 8 মাস হতে চলল ঘরে, মানে তেমনভাবে আমি নিজে থেকে মানে ইচ্ছাকৃতভাবে রান্নাবান্না তেমন কিছুই করতে পারি না, অনিচ্ছাকৃতভাবে করতে হয়। তো আজকে প্রায় 8 মাস বাদে মেয়ের কথা অনুযায়ী মেয়ের ইচ্ছে হলো, মাম্মাম তুমি যেদিন থেকে শরীর খারাপ নিয়ে পড়ে রয়েছ সেদিন থেকে যেন আমার লুচি খাওয়া হচ্ছে না। তা আমি বললাম ঠিক আছে, মানে এতটাই খারাপ লাগলো মেয়ের কথা শুনে ভীষণই, যে আমার তো শরীর খারাপ থাকেই, ঠিক আছে চলো এখন তো তাও অন্য দিনের তুলনায় একটু বেটার আছি। তো মেয়েকে বললাম যাও দোকানে যাও, দোকান থেকে কটা জিনিস নিয়ে আসো, জিনিস নিয়ে আসলে পরে আমি লুচি করে দেবো, যেহেতু আজকে চারিদিক বৃষ্টি হচ্ছে, ঠিক আছে আজকে রাতে লুচি খাবে চলো। মেয়ে কিন্তু দোকানে গেল। আর জানো তো সত্যি কথা বলতে তোমাদের মাম্পু সোনা এখন খুব বড় হয়ে গেছে। বলে না মানে প্রতিটা মানুষই পরিস্থিতির দাস। আজকে আমার এই অবস্থা না হলে আমি জানতেই পারতাম না আমার সেই ছোট্ট মেয়েটা কবে যেন এতটা বড় হয়ে গেছে। দেখতে দেখতে অনেকটা অনেকটা বড় হয়ে গেছে। ভাবলেও অবাক লাগে, এই সেদিন ছোট্ট ছোট্ট হাত ছোট্ট ছোট্ট পা নিয়ে আমার বুকে আসলো, আমি হসপিটাল থেকে ওকে নিয়ে আসলাম। সে দিনগুলো মনে পড়ে যায়, সত্যি বড্ড অদ্ভুত। আর আজকে তার ছোট্ট ছোট্ট ভাই বা বোনু আসার দিনের অপেক্ষা করছে সে। সে কিন্তু তার ছোট্ট ভাই বা বোনুকে ভীষণ ভালোবাসে, সব সময়ের জন্য তাকে আদর করতে চায়, সব সময়ের জন্য এতটা ভালোবাসে ধারণার বাইরে। আমি প্রথমে ভাবতাম ওর হয়তো ভীষণ রাগ হবে, কিন্তু না, ও মনে হয় আমার থেকেও বেশি ভালোবাসে ওর ভাই বা বোনকে। বলছে মা তুমি একবার শুধু আমাকে ভাইকে এনে দাও। ওর একটা ভাইয়ের খুব শখ, কিন্তু ভাই হবে না বোনু হবে সেটা তো শুধু ওপরওয়ালাই জানে। কিন্তু ও সবসময় একটাই কথা বলে, মা তুমি শুধু এনে দাও, আমি ওকে বড় করব। এটাই হচ্ছে বড় দিদিদের ভালোবাসা। যেহেতু অনেকটা বড়, প্রায় 12 বছর, তো ওর সে খুনসুটি করার জায়গাটা নেই যে পেছনে লেগে থাকবে বা কিছু। আমার পরে যদি কেউ ছোটকে মানুষ করে মাতৃস্নেহে একমাত্র ওই করবে, সেটা আমি জানি। জানো আজকে আমি লুচি বেলছি ঠিকই, এটা কিন্তু বেলার জন্য ও আমাকে বলছিল মা আমি করে দিচ্ছি। আমি বললাম না, তুমি তেলের কাছে একদম আসবে না, বিপদ হতে সময় লাগে না, অল্প করব কিন্তু আমি করে দেবো। যে কারণে বেশি কিন্তু লুচি করিনি, মানে গোনা আশা করেছি, কারণ এগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে করতেও তো সমস্যা হয়, ভীষণই প্রবলেম হয় এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো করতে। আর আগের মতো সেই এনার্জি তো নেই শরীরে।
তো সন্তান কতটা আদরের, কতটা ভালোবাসার, সেটা শুধুমাত্র একজন মাই বলতে পারবে। ও যতই বড় হয়ে যাক না কেন, ও আমার প্রথম সন্তান। ওকে ঘিরে আমার অনেক স্বপ্ন, অনেক আশা। তাই ওর আর ওকে নিয়ে অনেক স্ট্রাগেলও আমাকে করতে হচ্ছে। তাই ওর জন্য আমি সব কিছু করতে পারি। তোমরা সবাই জানো যে মা, প্রত্যেকটা মাই তার সন্তানকে খুব ভালোবাসে, যার যার কাছে ব্যাখ্যা তার তার মতো, এটা ব্যাখ্যা করার কিছু নেই। আজকে এত পরিস্থিতির মধ্যে থেকে যাচ্ছি, তারপরেও ওর সাপোর্ট না পেলে আমি কিন্তু আজকে এই জায়গাতে এসে দাঁড়াতে পারতাম না, সত্য কথা। ও আমাকে প্রচণ্ড সাপোর্ট করে, প্রচণ্ড ভালোবাসে, কিন্তু এই ভালোবাসা সাপোর্ট না পেলে আমি হয়তো এতটাও সহজভাবে জার্নিটা পার করতে পারতাম না।
দেখো, এর রেগুলারের কাজ হচ্ছে সারাদিনে কতবার যে কি বলবো,
গুড ইভিনিং, গুড ইভিনিং বলতে হয়, জানো না তুমি?
গুড ইভিনিং বলতে না,
জানো না? জানিস না, জানিস না, জানিস না।
জানিস না, জানিস না, জানিস না। থাক থাক। তো ঘুম থেকে উঠেছি, এখন সন্ধ্যে 6টা বাজে। শরীরটা একদম ভালো না, সকালবেলা বমি হয়েছে, সারাদিন আজকে খুব গা গোলাচ্ছে। আর কি বলতো, মানে এই বমি বমি ভাবটা, আয়রন ট্যাবলেটটা খেলেই না বমি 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 একটা গা গোলানি, একটা গা গোলানি ভাব। তার মধ্যে সকালবেলা আজকে বমি করেছি, খুব কষ্ট হয়েছে, ভীষণ কষ্ট। সকালবেলা বলতে স্নান করতে গেছি তখন। এখানে মাম্পুসোনা একদম বসে রয়েছে। মাম্পুসোনা তারা অপেক্ষা করতে পারছে না, একটু অপেক্ষা করতে পারছে না, শুধু বলবে কি, ভাই তুই কবে আসবি, ভাই তুই কবে আসবি। মাম্পুসোনার অবস্থা দেখো। ও তুই শিওর যে তো ভাই আসবে? হ্যাঁ হ্যাঁ, পাগলি। তো কালকে রাতে লুচি খেয়েছি, লুচি খাওয়ার পর থেকেই পেটের মধ্যে, বেশি খাইনি, 3টে খেয়েছি, তাতেই মানে সারা রাত ঘুমোতে ভীষণ অস্বস্তি হয়েছে।
ওকে ঢেকে রাখো।
তার মধ্যে একটা প্রবলেম হচ্ছিল, যেটা হচ্ছে সারাদিন কালকে বেবি কিক করেনি, নড়েনি, চড়েনি, ভীষণ টেনশনের মধ্যে কেটেছে কালকের দিনটা, এবং আজকে সকাল পর্যন্ত ভীষণ টেনশনে কেটেছে। আজকে ঠিক আছে সব কিছু, আজকে খুব নড়াচড়া করেছে, দেখো এখনো পর্যন্ত গা গোলাচ্ছে, মানে
নড়ে মায়ের বমি করিয়ে দিল তো নড়ে।
আজকে ভীষণ।
আমার হাতটা ফুটো করে নড়েছে।
তো আমার চোখ মুখগুলো ফুলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর কি বলতো, মানে এই লুচি টুচি আমি ঠিক মানে খেতে পারি না।
ও ভাই, ভাই তোমার বমি পায়?
আমার নোনতা জিনিসটা ভালো লাগে, স্পাইসিটা ভালো লাগে, বাট বাইরের খাবার তো এখন একদমই খেতে পারি না, কারণ বাইরের খাবার টোটালি বন্ধ। আর মামপুষণা কালকে হঠাৎ করেই বলছিল, তোমার এই ভাই আনার চক্করে আমার আর লুচি খাওয়া হচ্ছে না।
তোমার কি করো?
না, তো সেই জন্য কালকে যেহেতু শরীরটা ভালো লাগছিল তাই করে দিচ্ছিলাম।
ও ভাই, ভাই গো তাড়াতাড়ি আসো ভাই, এটা দেরি করো কেন তুমি?
চলে আসবে, চলে আসবে।
খুব অলস,
আর আমাদের এখানে খুব দারুণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে বেশ ভালোই লাগছে, খুব দারুণ বৃষ্টি হচ্ছে।
খুব দারুণটা আবার কি কথা?
বাঙালি আমরা বস, বাঙালি, বাঙালিদের কথার মধ্যে অনেক রকম মারপাস থাকে, কথার কোনো ঢং থাকে না। ঠিক আছে, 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 ঠিক আছে।
মোবাইলটা ছিঁড়ে যাবে আমাদের। ভাই, ভাই তুমি কি করে চুম খাবো? ভাই আমাকে কি করে চুম খাবে?
তাই তো এই হলো ব্যাপার। শরীর এখন আর সেই শরীরের ক্লান্তি ভাবটা নেই, মানে প্রথম এই এতগুলো মাস যেরকম ক্লান্তি ভাব ছিল, কোনো কাজ করতে ভালো লাগতো না কিছু না, এখন যেমন কাজ করতে ভালো লাগে, কিন্তু ওই যে এখন আবার অন্যরকম প্রবলেম, আজ এখানে ব্যথা, আজ পেটে ব্যথা, তো বমি হচ্ছে, বা কখনো গা গোলাচ্ছে, বা কখনো ভীষণ অস্বস্তি লাগছে, এরকম হচ্ছে। এখন নানান রকম সমস্যা। তো আমি খুব শিগগিরই, এখনও হতে পারে বা আফটার ডেলিভারিও হতে পারে, তোমার আমার পুরো প্রেগনেন্সি জার্নিটা, এই থাইরয়েড থাকা সত্ত্বেও কীভাবে প্রেগনেন্সি আমি কনসিভ করলাম বা কীভাবে কাটালাম, কী কী প্রবলেমের মধ্যে থেকে যেতে হয়েছে, সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো খুব শিগগিরই। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, একটু গল্প করতে আসলাম তোমাদের সাথে, অনেকদিন পর্যন্ত কোনো গল্প টল্প কিছু করা হয় না, তো আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই বাই। আর হ্যাঁ, কমেন্ট অবশ্যই জানিও যে আমার ছেলে হবে না মেয়ে হবে, আমি দেখতে চাই কজনের কথা ঠিক হয়, কারণ এই স্মৃতিগুলোই থেকে যাবে, এগুলোই কি বলতো আমাদের কাছে স্পেশাল। কি হোক সেটা বড় কথা নয়, অনেকে অনেকে অনেক রকম কমেন্ট করবে জানি, বাট আমি দেখতে চাই যে কার কমেন্টগুলো, মানে আফটার ডেলিভারি দেখতে চাই কাদের কথাগুলো ঠিক হলো, প্লিজ কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর এটা কোনো রকম কোনো মানে ইয়ে নেই। হ্যাঁ, একটা টাইম ভাবতাম যে একটা মেয়ে আছে বা একটা ছেলে হলে খুব ভালো হয়, কিন্তু যবে থেকে বেবি কিক করা শুরু করেছে তবে থেকে মনে হচ্ছে যা হবে হয়ে যাক, এরকম একটা ব্যাপার। তো তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কি মনে হয়, মানুষ দেখে নাকি বুঝতে পারে অনেক কিছু, গেস করতে পারে, তো তোমরা একটু কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো পর্যন্ত, টাটা।